দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি।
এই গাছটাই খুঁড়া খুঁড়া খুঁটটা তোলো থাকে
তো রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি।
খুঁটটা দি খুঁটটা দি তোলো
তো আপনারা কিন্তু এই পাশে দেখছেন বেশ কিছু গরু।
আটো দিলে একদম মুরগি আরো আটো
এই গরু কিন্তু সবগুলো অলরেডি বাসা থেকে দাম দর করে বিক্রি হয়ে গিয়েছে। তা আমরা আপনাদের কিছু ডকুমেন্টারি হিসেবে রাখার জন্যই এই রিপোর্টটি তৈরি করছি এবং কিছু তথ্য আপনাদের দিতে চাই, কোথা থেকে এসে কিনলো, ওনার দামগুলো কেমন ছিল, আমরা সেই তথ্যই দিতে চাই।
এখানে আপনার কি পাঁচশো লাগান, তাহলে বাদ বাকি যেগুলো আছে আসে যেগুলো আছে এক লাখ এক লাখ দুই লাখ তিন লাখ চার লাখ তাহলে পাঁচ লাখ
টাকার লেনদেন চলছে দেখছি আমরা।
পাঁচ লাখ,
পাঁচ লাখে দিলাম। তাহলে আপনার আমার ইয়ার মধ্যে বারো লাখ পঁয়তাল্লিশের মধ্যে
তাহলে সাত লাখ পয় সাত লাখ পঁয়তাল্লিশ, মানে বারো লাখ পঁয়তাল্লিশ, সাত পাঁচ বারো, মানে সাত লাখ পঁয়তাল্লিশ বাকি থাকলো।
বা যে যেগুলো আছে আর বাদ বাকিগুলো পাঁচ লাখ দিয়েছি। জি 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 জি
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এগুলা মনে করেন কালকে বা ওইগুলো যেগুলো আর কয়টা গরু আনবেন এগুলো সহ মিলিয়ে একসঙ্গে মিলিয়ে আর যেটা হয় সেটা আপনার সঙ্গে বোঝাপড়া হবে আর কি।
হ্যাঁ একসঙ্গে দিয়ে দেবো, আর কটা লাগে একসঙ্গে। হুম হুম
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি দাম দর করে কিনলেন?
আমরা লাগবে
জি দাম দর করে কিনছি।
কোথা থেকে আসছিলেন?
আমরা হলাম যে কক্সবাজার উখিয়া থেকে, উখিয়া, জি উখিয়া উপজেলা কক্সবাজার জেলার মধ্যে আর কি।
কক্সবাজার রখিয়া থেকে? উখিয়া, উখিয়া, হ্যাঁ হ্যাঁ উখিয়া। না না ঠিক আছে। তা আমরা দেখলাম যে কত যেন টোটাল বারো লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি জি
জি বারো লাখ পঁয়তাল্লিশ হাজার টোটাল হচ্ছে
টোটাল কয়টা?
পঁচিশটা
পঁচিশটা।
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 এই পঁচিশটা
জি
হ্যাঁ জি জি
বারো লাখ পঁয়তাল্লিশ হাজার বিক্রি হয়ে গিয়েছে অলরেডি।
জি
তা এখন বায়না কত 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 আসলো বললেন?
হ্যাঁ হ্যাঁ বারো লাখ। এটা কোন কোন এখানে বায়না দিল ভাই পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ।
হ্যাঁ তাহলে বাকি থাকলো সাত লাখ পঁয়তাল্লিশ।
আর বাকি, আচ্ছা বাকিগুলো মানে কবে ডেলিভারি হবে কবে?
এই দেখি কালকে, মানে উনি
গরু সম্ভবত কালকে হয়তো আর পাঁচ সাতটা গরু নেবো।
শুন, ও আরো, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলা যদি একটু দাম দর বা বা হাটে যেতে হবে ওনার কাছ থেকে নিতে পারে, এগুলো মিলিয়ে হয়তো কালকে ইনশাল্লাহ গাড়িতে উঠবো। আর যদি কালকে বা হয়তো না পারি বা পরশু দিন উঠতে হবে, উঠতে হবে আর
আচ্ছা আচ্ছা পরশু দিন উঠবেন। আচ্ছা আচ্ছা, মানে আরও চাহিদা আছে।
আর চাহিদা আছে।
বাসায় নাই আপনার?
না আমার বাসা নাই, বাসা যেগুলো ছিল সেদিনকে দিলাম, এক ভাই দিলাম আঠাশটা, এক ভাই দিলাম ফির বিশটা।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
মানে এগুলো তো কালেক্ট করতে হয়, কালেক্ট করতে তো সময় লাগবে, আর তাড়াহুড়া করে তো কালেক্ট করলে তো লাভ হবে না, কারণ সীমিত সীমিত লাভে যদি ছাড়তে হয় তাহলে একটু দু চার জায়গা ঘুরে ঘুরে দেখে দেখে চিপ চিপ কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ না তা তো অবশ্যই, না কখনোই না কখনোই না। হুম হুম চিপ রেটে কিনতে হবে।
কেনার পরে চিপ রেটে কিনতে পারলে তাহলে আমরা চিপ রেটে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ না তা তো অবশ্যই,
আর যদি আমরা বেশি দামে কিনি তাহলে তো দর্শক ভাই আসে দেখে পছন্দ করলে ভাই এটার দাম বেশি নিব না।
না তা তো অবশ্যই না। আপনাদের বাসায় এসে আপনাদের খামারে এসে কিনে, এখানে অবশ্যই সবাই তো একটা সাশ্রয়ী রেট প্রত্যাশা করে।
হ্যাঁ হ্যাঁ যেন দশ টাকা কম পায় ওই ওই ধারণায় আমি <laughs> করি আর কি।
ঠিক আছে হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে। তাহলে টোটাল হচ্ছে পঁচিশটা, মানে পঁচিশটা বাসায় ছিল, পঁচিশটা হয়ে গেছে।
এইখানে বর্তমান পঁচিশটা পঁচিশটা নিয়ে নিচ্ছে। জি জি।
আচ্ছা
আর কালকে আল্লাহ দিলে কালকে আমার আরো মাল আছে, ওগুলা তুলে আনে দেখবো, তুলে আনে দেওয়ার পর ভাই দরদাম করে ওগুলা দিয়ে দেবো, যেহেতু ওগুলা দিছি ওগুলাও দিয়ে দেবো।
মাল আছে হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 মানে এগুলো যেহেতু দাম দর করে হয়েছে, কালকে যেগুলো হবে ওগুলো যদি দাম দর পোষায় যায় নিবে, না হলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাটে কিনবেন, এই এই ধরনের।
হ্যাঁ নাহলে হাটে কিনবো এই আর কি।
না না ঠিক আছে। আচ্ছা এই পাশে কখনো আসছিলেন ভাইয়া?
এই পাশে বলতে গেলে এদিকে আসি নাই, এই ইয়াতে আসছিলাম, এই কি বলে
এটা কোনো
এই পঞ্চগড়, পঞ্চ
না পঞ্চগড় না, এই
ঠাকুরগাঁ, খোঁচাবাড়ি, খোঁচাবাড়ি, আচ্ছা আচ্ছা, আর তাহলে এই দিনাজপুরেই প্রথম?
খোঁচাবাড়ি আসছিলাম, হ্যাঁ, এই দিনাজপুরে প্রথম।
আচ্ছা, তাহলে মোটামুটি খামার কতদিন ধরে করছেন?
খামার প্রায় চার বছরের বেশি হবে।
চার বছর। আচ্ছা আচ্ছা,
এ আমরা বেশিরভাগ এখান থেকে আরে আমরা গরু নিতাম হচ্ছে যে আপনার কুষ্টিয়া, সাতক্ষীরা ওদিক থেকে নিতাম।
কুষ্টিয়া, সাতক্ষীরা ওপাশ থেকে।
এগুলো ফালা গরু যখন লাগতেছে এখন এখান থেকে নিতে আমরা জবাই করার জন্য কাটা গরু নিয়ে যেতাম আর কি, কষাই খেতে দেওয়ার জন্য ওপাশ থেকে পালানোর জন্য এপাশ থেকে দেশি গরু, দেশাল গরু
হ্যাঁ, ও পাশ থেকে। আর এখন পালনের জন্য এ পাশ থেকে নিলেন দেশি গরু, দেশাল এগুলো, মানে এগুলো সব কি কোরবানি টার্গেটে?
কোরবানি তরকারি।
তাহলে তো মোটামুটি আপনাদের মানে খামারের পরিধি কি বেশ বড় সড়ো, কতগুলা ক্যাপাসিটি?
খাবার আমাদের খামার হচ্ছে দুইটা, আমাদের ছোট ভাই ওদের একটা, আমার একটা।
দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে সব মিলিয়ে আমাদের প্রায় একশো গরুর টার্গেট আমাদের ইয়ে আছে, মোটামুটি বড় সড়ো আছে।
একশো গরু, বেশ বড় সড়ো আর কি মোটামুটি মোটামুটি।
কি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখি তাহলে টোটাল পঁচিশটা না, আমরা একটু একটা একটা করে দেখি।
এ দেন এ দেন এ দেন এ দেন
আচ্ছা, এই যে আমরা দিলাম, এটা এক নাম্বার, কি এটা চিহ্ন দেওয়া হচ্ছে নাকি? হ্যাঁ দিয়ে দেন, যেহেতু হয়ে গেছে।
রান্না দিবে আমি
না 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 উপরে দেন।
কোথায়? এখানে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি লেখেন, ও লিখতে পারবেন না।
না না লিখতে পারবেন
ও গরুটা ধরুক, আপনি সুন্দর করে দিয়েন।
না না ও লেখো।
তাহলে আপনি আপনাদের মতো করে দেন।
আর দেন আপনাদের মতো করে চিহ্ন দিয়ে দেন যাতে বুঝতে পারে। হ্যাঁ
এ দেন এ দেন।
একটা দাগ দিলে দেন, একটা দাগ দিলে।
আদু
আচ্ছা, তারপরে সে আমাদের তো ভিডিওটিও থাকছে, সমস্যা নাই, আপনি আপনার মতো দেন।
হ্যাঁ একটা করে ধরতে হবে।
এটা হচ্ছে দুই নাম্বার, আসেন আমরা দেখি সবগুলো দেখি।
হ্যাঁ চলবেটা
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
ভাই, আপনি কামালে এক নাম্বার দিবে, বুঝতে পারেন। হ্যাঁ ভাই, তিন নাম্বার দাতা, দাতা এগুলা দাতালো।
তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, দাঁতালো দাঁতালো, এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার,
আচ্ছা, এটাকে সাইড করে দেন। এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর ওটা খুলে দেন, খুলে দেন, ঝুলগুলো খুলে দেন।
এই পাঁচ নাম্বার খুলে খুলে দিলে
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার।
যদি অন্ধকার হয়ে গেছে জন্য কালারটি একটু ডিস কালার মনে হচ্ছে, আমরা একটু দেখি এ পাশে দেখি। এটা হচ্ছে সাত নাম্বার, এটা আট নাম্বার, এটা নয় নাম্বার,
খুলতে হবে না এগুলো?
হুম হুম
এটা দশ নাম্বার। খুলে ফেলান এগুলো সব দেখি আমরা। এটা হচ্ছে দশ নাম্বার,
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এগারো নাম্বার,
হ্যাঁ
এটা হচ্ছে এগারো নাম্বার।
দেন খেতে দেন, এদিকে খেতে দেন, সোজাও।
দেখি আমরা এই পাশ থেকে এগারো নাম্বার, এটা হচ্ছে বারো নাম্বার,
তাতে ওটা দিদি খুলে খুলে দিতে হবে।
এইটা দিছে।
এটা হচ্ছে তেরো নাম্বার,
এটা আর আর ভয় ভয় করবো।
ভয় করতেছে,
হ্যাঁ,
তেরো নাম্বার। আচ্ছা আসেন, এটা হচ্ছে চোদ্দ নাম্বার,
নোংরা তো অনেক দিন এখান থেকে
এটা হচ্ছে পনেরো নাম্বার, পনেরো নাম্বার। এটা হচ্ছে ষোলো নাম্বার, এটা হচ্ছে সতেরো নাম্বার, এটা আঠারো নাম্বার, উনিশ, এটা হচ্ছে বিশ, একুশ, এটা হচ্ছে বাইশ, এটা হচ্ছে তেইশ, এটা হচ্ছে তেইশ নাম্বার, এটা চব্বিশ। এটা এটা সর্বশেষ রফিকুল ভাই, এটা সর্বশেষ পঁচিশ নাম্বার।
হ্যাঁ সর্বশেষ পঁচিশ, পঁচিশ নাম্বার।
তাহলে টোটাল এই পঁচিশটা।
হ্যাঁ জি ভাই পঁচিশটা হলো।
আচ্ছা, তাহলে টোটাল এই পঁচিশটা গেল।
জি জি
আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেকেই যে প্যাকেজে চাহিদা দেয়, অনেকেই আবার এসে দাম দর করে কিনতে চায়।
হ্যাঁ জি জি
আর প্যাকেজের বিষয় হচ্ছে এক একটা প্যাকেজ তো একজনের জন্য বরাদ্দ।
জি একজনের জন্য হয়েছে, তার দুজন দেওয়া যায় না।
ও হ্যাঁ, তাছাড়াও কেউ যদি ডিরেক্ট চলে আসে, ভাইরা যেভাবে আসলো এভাবে আসলে মোটামুটি যে কোনো সময় পনেরো বিশটা
হ্যাঁ হ্যাঁ এখান যে আসলে পাবে আমার কাছে। যে যে কোনো টাইমে পনেরো বিশটা থাকে, কখনো তিরিশটা থাকে, কখনো চল্লিশটা থাকে।
থাকে। আচ্ছা আচ্ছা,
অনেক সময় দেখা যায় কি প্যাকেজের দরদাম বললো না, আসি ওরা বলতেছে প্যাকেজে নিবো, এখন ছোট হবে না বড় হবে বলা যাবে না, আমরা সরাসরি নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলি হ্যাঁ ভাই সরাসরি আসেন, তাও সুযোগ আছে।
তাও সুযোগ আছে। মানে অনেকে একটা ভয় পায় যে আসলে আমি অনলাইনে গরুটা দেখছি, না জানি কেমন হবে।
হ্যাঁ কেমন অনেকে তো বুঝবে না অনলাইনের ব্যাপারটা কি, ওই
হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে কেউ যদি ডিরেক্ট চলে আসে তবুও দেখে শুনে সুযোগ আছে।
হ্যাঁ দেখে শুনে দরদাম করার সুযোগ আছে। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান, এই পাশের হাটগুলো কি যাচাই বাছাই করছিলেন?
এ পাশের হাট বলতে গেলে আজকে আমি বাড়িতে নামছিলাম, নামার পরে একটু দেখছি, আমি তো মূলত ওনার আপনি যেগুলো প্যাকেজের কথা বলছিলেন ওইগুলো দেখছিলাম, গরুগুলো দেখছিলাম, আবার ওনার কাছে যোগাযোগ করছি, গরুগুলো আছে।
আমবাড়ি গেছিলেন কিন্তু? হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলি আগে তাহলে আপনার গরুগুলো দেখি, আর যদি না হয় আগামীকালকে কাহরল হাটে যাব, সেই প্রত্যাশা করছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখতেছি ওনার মধ্যে একটা যখন পছন্দ হয়েছে, একটা দাম দর যখন হয়ে গেছে, সেজন্য কিনে নিয়ে নিছি।
দাম দর হয়ে গেছে, কিনে নিছি এখানে। আচ্ছা আচ্ছা,
ওইখানে গেলে হাটে গেলে একটু তাড়াহুড়া করতে হবে, সেজন্য একটু আবার খরচও আছে, গরুগুলো আনতে হবে নিতে হবে, সেজন্য একটু নিজের বেশি ব্যাপার মনে হলো সেজন্য।
হ্যাঁ, খরচা আছে। আচ্ছা আচ্ছা, মানে এটাই আপনার কাছে বেশি ফেভার মনে হলো। আচ্ছা আচ্ছা, তো আপনার এলাকার হাটগুলো যাচাই বাছাই করা হয়েছে? মানে আমরা কিন্তু কন্টিনিউ সবাইকে অ্যালাউন্স করে দিই যে আপনি আপনার এলাকার হাটগুলো যাচাই বাছাই করে দেন এই এলাকায় আসবেন।
আমাদের জি জি অবশ্যই এলাকার হাটগুলো যাচাই বাছাই করছি।
তো এলাকার হাটগুলো যাচাই বাছাই করছিলেন? হ্যাঁ,
আমাদের এগুলো আমাদের হাটগুলো হচ্ছে ছোট ছোট হাট, এগুলো একসঙ্গে এতগুলো গরু উঠে না, ওকে অনেক মনে করেন মিনিমাম আপনার দুই চার পাঁচটা হাট কি করতে হবে, এতগুলা গরু ঘুরতে হবে।
ছোট ছোট হাট মিলানো কষ্টকর। আচ্ছা, মানে দু চার পাঁচ হাট ঘুরতে হবে তারপর মিলানো যাবে,
এক হাটে দুই চার পাঁচটা, তিনটা, দুইটা এরকম গরু নিতে তাহলে আমাদের একটু কি হয়ে যায়, লং সময় হয়ে যায়।
এরকম হয়। হ্যাঁ, লং সময় হয়ে যায়
এক জায়গায় আসলে একসঙ্গে যদি সবগুলো নিয়ে নিতে পারি তাহলে দুই চার দিন আমাদের কষ্ট হয়।
অনেক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসলাম দুই দিন গেল, বা একদিন এখানে থাকলাম, বা যাইতে দুই দিন, সব মিলে পাঁচ দিনের মধ্যে তাহলে আমাদের সবগুলো সংগ্রহ করা হয়ে গেল।
হ্যাঁ, সংগ্রহ যাবে।
আচ্ছা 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
সেজন্য একটু সুযোগ সুবিধাটা ওই ওইটাই বেশি হয়ে যায়। আচ্ছা।
তো রফিকুল ভাই একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।